হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে সকালে শুরুটা কিন্তু রান্না দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সকালবেলা করেছিলাম মুসুর ডাল আর তার সঙ্গে কিন্তু ডিম কষা, যেটা আমরা টিফিনে নিয়ে যাব। আর ভাত তো অবশ্যই ছিল, ফল স্যালাড সবই ছিল, তোমাদের সঙ্গে সেগুলো আর শেয়ার করলাম না। তারপরেই স্নান পুজো সেরে খাওয়া দাওয়া করে দুজনে মিলে বেরিয়ে পড়লাম স্টেশনে যাব বলে, কারণ আমার বর তো প্রত্যেক দিন আমাকে ছাড়তে যায়, তোমরা জানোই। আর এইখানের রাস্তাটা এত বাজে কি বলবো, মানে মনে হচ্ছে যেন ঝালমুড়ির ঠোঙার মতো ঝাঁকাতে ঝাঁকাতে যেতে হয়। তো এইভাবেই পৌঁছে গেলাম মোটামুটি। তোমরা আমার ক্যামেরা দেখে মানে ভিডিও দেখে বুঝতেই পারছো কী পরিমাণে ঝাঁকুনি হচ্ছিল। তো এই যে দেখো আমি ওভারব্রিজে ওয়েট করছি, এখনও ট্রেন আসেনি, হাতে খানিকটা সময় আছে, এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি। তো ফাইনালি এখন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আজকে তিন নম্বরে ট্রেন দিয়েছিল, অলরেডি কিন্তু আমি নেমে দাঁড়িয়ে পড়েছি। আর এই যে দেখো ট্রেন আসছে। আজকে কিন্তু ট্রেনে ভালোই ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। আর তারপরে দেখো এদিকে আমি বাসে উঠে পড়েছি। আর বাসে উঠেও এত পরিমাণে গরম লাগছিল, কারণ নতুন প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছিল। আর এই যে দেখো পুরো ঘাম হয়ে যাচ্ছে, মানে ওয়েদারটা না একটা গুমোট টাইপের, রোদ হালকা ছিল কিন্তু বেশি জোরালো ছিল না, কিন্তু কেমন একটা যেন গুমোট ভাব আর গরমটাও প্রচণ্ড। তো যাই হোক, এখনও বাস ছাড়েনি, কখন ছাড়ে দেখা যাক, ছাড়লে একটু অ্যাটলিস্ট হাওয়া পাবো এই অবধি। তো তারপরে বাস ছেড়েও দিয়েছিল, আর সেটা তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো এখন আমি স্কুলের দিকে যাচ্ছি। আজকে ছাতা নিতে হয়েছে কারণ রোদের তাপটা রয়েছে, মানে কেমন একটা যেন বললাম না গরম গরম ভাব লাগছে। তো এইদিকে আমি যাচ্ছি আর মোটামুটি টাইমেই পৌঁছে গেছি। আর তারপরে আমি স্কুল করে আবার দেখো আমি স্কুলের মানে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি স্কুল থেকে এসে। আর এদিকে ভাবলাম একটুখানি মায়ের কাছে যাই, শাড়িটা ছেড়ে নেব, কারণ এই শাড়ি পরে না মানে ট্রেনে খুবই অসুবিধা হয়। কিন্তু কি করবো বলো, এক এক সময় তো মানে সকালবেলা আসার সময় তো কিছু করার থাকে না। আর এই যে যখন আমি বেরিয়েছি পুরো দেখো মনে হচ্ছে অন্ধকার এত পরিমাণে হয়েছে, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। আকাশটা কিভাবে কালো হয়েছে দেখো। আমি তো খালি ভাবছি তাড়াতাড়ি বাসটা চলে আসুক, আমি উঠে যাই বাসে, কারণ বৃষ্টি নামার আগে, না হলে তো মানে কী যে হবে কে জানে, এত জোরে বৃষ্টি আসবে মনে হচ্ছে। আর এই যে দেখো আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আর তারপর দেখতে দেখতে দেখো আরও অন্ধকার হয়ে যাচ্ছে, মানে যত সময় বাড়ছে অন্ধকার হচ্ছে। আর এদিকে আমার জুতোটা আজকে ছিঁড়ে গেছে আবার, মানে কি বলবো, আমার এত জুতো ছেড়ে না আমার মানে কি যে কোম্পানির জুতো ইউজ করলে আমি একটুখানি ভালোভাবে হাঁটাচলা করতে পারবো, জুতো কম ছিঁড়বে আমার জানা নেই, যদি তোমাদের জানা থাকে অবশ্যই জানিও। তারপর এদিকে দেখো আমি ট্রেনে উঠে পড়েছি এখন, মানে বাসে করে যেটা এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর আমি বাসে যখন উঠে পড়েছিলাম তখন কিন্তু বৃষ্টিও নেমে গেছিলো। ট্রেন থেকে নেমেও পড়েছি এখন, মানে ট্রেন ছেড়ে দিয়েছিলো সেটাও আর শেয়ার করা হলো না। আর এদিকে ঠাকুরের জন্য ফুল নিতে এসেছি, কারণ কালকে তো শনিবার আর জবা ফুল আমাদের লাগে, মালাও লাগে, তো এটা নিয়ে নিয়েছি। আর তারপর বরের সাথে বাড়িও চলে এলাম। আর এখন বসে পড়েছি গরম গরম চা, আর তার সঙ্গে আরও একটা জিনিস আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার বর কিন্তু ভীষণ সুন্দর মুড়ি মাখে, সেটা তোমাদের সঙ্গে এতদিন আমি শেয়ার করিনি। আজকে দেখো মুড়ি মেখেছে আর তার সঙ্গে ছিল চপ। তো চলো এখন আমরা এই দিয়েই একটুখানি সন্ধ্যের টিফিনটা সেরে নিই। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।